ভালো একটা চান্স এবং গোল! উদযাপন করছেন নোমান তার নিজের দলের পজিশন। আবারও শাহেদ, গোলটা শোধ হবে কিনা, এবং ব্লক করেছেন ওখানে, রেফারি বাঁশি দিয়েছেন, ফ্রি কিকটা পেয়েছে। সাদিক আহমদ আমাদের সাথে যুক্ত হয়েছেন, ফ্রি কিকটা দেখে নিলাম এবং ভালো একটা শুটিং করেছিলেন।
ব্যাক পাস করলেন, সহজ একটা সুযোগ ছিল, একেবারে সহজ সুযোগ ছিল। নাম্বার 17 এবং গোল, গোল, নাম্বার 7, নাম্বার 7, দারুণ একটা গোল। এবারে নাম্বার 7 রুবেল সামনে বাড়িয়েছেন ইমন মির্জার উদ্দেশ্যে। ইমন মির্জা লং পাস, সেখান থেকে আব্দুল্লাহ কিংস, আব্দুল্লাহ কিংস, আব্দুল্লাহ কিংস এবং গোল করলেন, গোল করলেন Imon Mirza. Back pass Rajan number 8, আবারও ইমন মির্জা, আবারও ইমন মির্জা, আবারও ইমন মির্জা, তবে রাখতে পারলেন না। ও ইয়েলো কার্ড এবং